নমস্কার, কেমন আছেন সবাই? আজ হচ্ছে শুক্রবার, বাজে এখন সকাল আটটা। কাল থেকেই আকাশ তো মেঘলা, হলেও ভোরের দিক থেকে বেশ ঝিরিঝিরি করে বৃষ্টি এসছে। তবে বেলার সাথে সাথে যত বেলাটা বাড়ছে, আজ হচ্ছে যে বৃষ্টিটাও তত বাড়ছে। আজ যেহেতু রথযাত্রা, সারাদিনই হচ্ছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনাতেই রয়েছে। তবে এবছর যেন অন্য অন্য বছরের তুলনায় বৃষ্টিটা একটু বেশিই হচ্ছে। তবে বিকেলের দিকে কী হবে কে জানে, কেননা ছেলেরাগুলো হচ্ছে যে কদিন ধরেই রথ টানবে বলে বেশ তোড়জোড় শুরু করেছে। এরকম যদি বৃষ্টি হয় কী করে কী রথ টানবে, সেই চিন্তাটাই একটু হচ্ছে আমার মধ্যে। চলুন, একটু চা বসিয়ে দিয়েছি রান্নাঘরে, চাটা খেয়ে তারপরে মেয়েকে যাবো ঘুম থেকে তুলতে। ও এখনও ঘুমাচ্ছে, যেহেতু স্কুল ছুটি ওর, ওর টিউশনটাও আজকে ছুটি আছে। কেননা ওর বন্ধুর বাড়িতে হচ্ছে যে রথযাত্রা উপলক্ষে গৃহপ্রবেশ আছে, সেই জন্যেই সেখানে যাবে। পুরো টিউশন থেকেই যেহেতু নিমন্ত্রণ আছে, পুরো টিউশনের টিম যাবে, সেই জন্যই টিউশনটা ওর ছুটি। চলুন, চা আমার হয়ে গেছে, এবার চাটা খেয়ে মেয়েকে তুলে দিই। ওকে বলবো রেডি হয়ে থাকতে, কেননা কখন কি বৃষ্টিটা থামবে, তাহলে আগে থেকে রেডি থাকলে ঝুপ করে চলে যাবে। আর এদিকে এরাও চলে এসেছে সব পড়ে টরে পড়ে টরে এসেই সব লেগে পড়েছে, এদিকে রথের কাজ শুরু করে দিয়েছে। আর ওইদিকে মেয়ে সকালে ঘুম থেকে উঠে এসে জামাটি বের করে দিয়েছে, যে এই জামাটি ফিটিংস করে দাও, এইটিই পরে যাবে। চলুন বসবো এখন জামাটা ফিটিংস করতে। জামাটা অনেক দিন হলো কিনেছি, কিন্তু জামাটা লং হওয়ার কারণে ও পরবে না বলেছিল, সেই জন্যই তুলে রেখে দিয়েছিলাম আলমারিতে। আমি তো জানি ওর ইচ্ছে, এই এখন ইচ্ছে, আবার দুদিন পরে আবার এক ইচ্ছে, কখন কী ইচ্ছে হয় কে জানে। সেই জন্যেই হঠাৎ করে কী ভাবলো কে জানে, হয়তো রাতের মধ্যে ভেবে রেখেছে যে এইটিই পরে যাবে। সেই জন্য সকালে ঘুম থেকে উঠে এসেই আগে জামার খোঁজটি নিয়ে নিজেই আলমারি থেকে কাঠিটা নিয়ে খুলে, আলমারিটি খুলে এই জামাটি বের করে দিয়ে বললো, এটি ফিটিং করে দাও, এটিই পরে যাব। কী আর করা যাবে, যেই বলা সেই কাজ, ফিটিং তো করে দিতেই হবে, নইলে তো আবার ওর মুডটাই আবার চেঞ্জ হয়ে যাবে। কেননা অনেক আশা নিয়ে এসেছে সকালবেলা যে এইটিই পরে যাব, হয়তো নিজে নিজে মনে মনে নিজেকে সাজিয়েওছে এই জামাটি পরবো, এরকম করে ওড়না নেবো কি এইটার সাথে এইটা ম্যাচিং করে পরবো, সেটি আবার নষ্ট হয়ে গেলে আবার মনটি যাবে খারাপ হয়ে। চলুন কী আর করা যাবে, জামাটি ফিটিংস করে দিই, তারপরে আমরা বাকি কাজকর্মগুলো সারবো, ও চলে যাবে। ছেলে গেছে ফুলের মালা কিনতে, তখন হয়তো সেও চলে আসবে। বৃষ্টিটা একটু কমেছে এখন দেখতে পাচ্ছি, ভালোই হয়েছে। কেননা মেয়ে যেহেতু যাবে, অনেকটাই যাবে সাইকেল নিয়ে, সাইকেল নিয়ে গেলেও কী হবে, সেই অনেকটা রাস্তা, রাস্তাটাও এত খারাপ প্রচণ্ড, সেই যেতে যেতে রাস্তায় গর্ত জল। এই যে দেখুন ফিটিংসটা হয়ে গেছে, বেশ ভালোই লাগছে, মানিয়েওছে ভালো। মেয়েও চলে গেছে ওদিকে, আর এদিকে ছেলেও চলে এসেছে, কদমা কিনে নিয়ে এসেছে দেখতে পাচ্ছি, আর ফুলের মালা নিয়ে এসেছে দেখি। আর বাবা পকেট থেকে আবার কী বের করছে দেখি, ও এতে আবার সন্দেশ নিয়ে এসেছে ছোট্ট একটা ঠোঙায় করে, ছোটো ছোটো বাচ্চার দিকে সন্দেশ দিবে, ভালোই হয়েছে। এই যে ফুলের মালা আনতে বলেছি ওকে, বড় বড় দুটি গাঁদা ফুলের মালা, ও এনেছে রজনীগন্ধা ফুল দিয়ে গাঁথা দুটো ফিরফিরে মালা। এই মালাগুলোর দাম বেশি নেয়, হলেও ফুলটা কম থাকে। ওকে বলেছিলাম দুটো বড় বড় গাঁদা ফুলের মালা নিয়ে আসবি, আমি হচ্ছে যে ছোটো ছোটো করে কেটে দিয়ে ছোটো ছোটো মালা করে দেবো। যা এনেছে থাক, ওদেরকে বলেছি এখন স্নান করে আয় সব, স্নান করে এসে রথটা সাজাবি।
আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে দুপুরে। মেয়ে যেহেতু চলে গেছে, ও বাড়িতে খাবে না, সেই জন্যেই ছেলে আর আমি খাবো। আর কটা ছেলে আছে, ভাবছি কটা লুচি করে দিই, ছেলেগুলো খাবে, রথ সাজাবে, ওদেরও একটা ভালো লাগবে বেশ, সেই জন্যে। কালকে আমি মটরটা আর ছোলাটা একসাথেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই জন্যেই ভাবলাম একটু ঘুগনি করে নিই। আগে থেকে ইচ্ছেই ছিল আজকে একটু ঘুগনি করার, সেই জন্যেই আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। ওদিকে মটরগুলো হচ্ছে যে ছোলার সাথে একসাথে সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে আলুগুলো টুকরো টুকরো করে কেটে এবার নেড়ে নিয়ে মশলা কষিয়ে দিলেই হয়ে যাবে। ততক্ষণে হচ্ছে যে আমার ময়দাটাও আমি মেখে রেখে দিয়েছি আগে প্রথমেই চাপা দিয়ে ভালো করে ওইদিকে। তাহলে এদিকে তরকারিটাকে গরম গরম করে নিয়ে তারপরে লুচি কটা ভেজে একটা একটা করে ওদেরকে খেতে দিয়ে দেবো। চলুন, এদিকে তো হচ্ছে যে আমার আলু ভাজাও হয়ে গেছে, আর ওইদিকে হচ্ছে যে মটরটাও সিদ্ধ হয়েই আছে আগের দিকে, এবার মশলাটা কষিয়ে নিলেই হয়ে যাবে। হ্যাঁ, এই রথটি হচ্ছে যে আমার এক প্রতিবেশী জায়ের, উনি ওনার নাতিকে কিনে দিয়েছিলেন। ওনার নাতি যেহেতু এখন বড় হয়ে গেছে, সেই জন্যে ওই আমাদের বাচ্চাগুলোকে দিয়েছে যে তোরা য বছর পারবি টানবি, তারপরে তোদের পরে আবার অন্য কোনো বাচ্চারা টানবে। ছোটো ছোটো বাচ্চারা যখন বড় হয়ে যাবে, তোরা যখন বড় হয়ে যাবি, সেই ছোটোগুলো যখন আবার বড় হবে, সেই ছোটোরা টানবে। প্রথম বছর হচ্ছে যে আমার মেয়ে নিয়ে এসেছিলো কোলে করে রথটি, সে বছর তো ওরও তো নিজেই হচ্ছে যে সাজিয়েছিল, নিজেই ওদের রথের সঙ্গে গিয়ে টেনেছিল। কিন্তু সামনের বছর আগের থেকে ও আর রথ টানছে না, বলছে আমি বড় হয়ে গেছি, এবার ভাইয়েরাই টানুক, ওরা ছোটো আছে, আমি যদি রথ টানি লোকে বলবে এত বড় মেয়ে না রথ টানছে। যাক, ভালোই হয়েছে, ওরা তার ওদের মতো করে সাজাবে, ওদের মতো করে টানবে, ওদের মতো চলবে। কেন ছোটোর মাঝে যদি বড়োটা থাকে সেখানে আবার দাদাগিরিটা একটু বেশি হয়ে যায়, তখন ছোটোদের কথা শুনবে না, ও যেটি বলবে ওদেরকে সেটি শুনতে হবে। ভালোই হয়েছে। চলুন, এদিকে আমার হয়ে গেছে ঘুগনিটা, এবার একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবো, আর ওদিকে লুচি কটা ভেজে নেবো। ওরা ওদিকে স্নান করে চলে এসেছে, এসে এখন মোবাইল দেখতে বসেছে। ওরা বলছে আগে খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে রথ সাজাতে লাগবো। ঝপাঝপ করে একটা একটা করে বেলে ভেজে নিয়ে তারপরে ওদেরকে খেতে দিয়ে দেবো। একটা একটা বেলবো আর ভাজবো, একটু দেরিই হবে। মেয়ে যদি থাকতো হয় ভেজে নিত, না একটু বেলে দিত, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যেত। চলুন, বিকেলে ইচ্ছা আছে ওদেরকে নিয়ে একটু রথ দেখতে বেরাবো। তবে বৃষ্টিটা যেহেতু এখন একটু কমে গেছে, দেখতে পাচ্ছি একটু আস্তে আস্তে মানে ঝিরিঝিরি করে পড়ছে, যদি আরও যদি ধরে যায় তাহলে ভালো। মেয়েও গেছে যেহেতু হচ্ছে যে ওদের বন্ধুদের সাথেও বলে গেছে ওদের সাথেই রথ দেখবে, তাহলে আমি এই বাচ্চা কটাকে নিয়ে ভাবছি গাড়ি করে একবার টুক করে ঘুরে আসবো সন্ধ্যের আগে। তবে এরা আবার রথ টানতে যাবে, আর রথ টেনে যদি তাড়াতাড়ি ফিরে আসে তবেই ভালো, তা নাহলে যদি সন্ধ্যের পরে আবার বেরায়, রাস্তা এত প্রচণ্ড খারাপ, তখন আবার একটু হয়রানি হয়ে যাবে। চলুন, হয়ে গেছে লুচি, এবার ওদেরকে খেতে দিয়ে দিই, একটা প্লেটেই দিয়ে দেবো, খাক, তারপরে যদি লাগে আবার দেবো। তবে তিনটে বাটিতে একটু তরকারিটা সাজিয়ে দিই। এখনও তরকারিটা গরম আছে, গরম ভাপ উঠছে। তবে এই ঠান্ডা ঠান্ডা বৃষ্টির ওয়েদারে বেশ গরম গরম লুচির সাথে গরম গরম তরকারি বেশ ভালোই লাগবে। চলুন, দিয়ে দিয়েছি ওদেরকে খেতে, ওরা এখন এগুলো বসে বসে খাক। ওদিকে আমি এবার রান্নাঘরের বাকি কাজকর্মগুলো সব সেরে নিই। অনেকগুলো বাসন পড়ে গেছে সকাল থেকে, বৃষ্টির কারণে বাসনগুলোও ধোয়া হয়নি, জমে গেছে। আর এই লুচি করতে করতেও কতকগুলো বাসন পড়ে গেছে, বাসনগুলো ধুয়ে নেবো, ধুয়ে ভাবছি এক মুঠো ভাত বসিয়ে দেবো। কেন ওবেলা যদি রথ দেখতে যাই, এসে আবার রান্না করতে আর ভালো লাগবে না, সেই জন্য একটু তরকারি রয়ে যাবে, দু চারটে লুচি রয়ে যাবে, ভাতটাও রয়ে যাবে, যে যা পারবে খাবে।
বাজে এখন দুটো, ওরা বসেছে এখন মালা গাঁথতে। যে যার বাড়ি থেকে সে তার ফুল নিয়ে এসেছে, এসে এখন মালা গাঁথতে বসেছে। এই মালাতে গেঁথে রথটি সাজাবে। চলুন বাইরের ওয়েদারটা একবার দেখে আসি। বৃষ্টিটা যেহেতু কমেছে, কমলেও এখনও ঝিরিঝিরি করে পড়ছে। তাই ওদেরকে বলেছি তোরা সাজিয়ে রেডি করে রেখে দে, যখনই বৃষ্টিটা থামবে রথটা নিয়ে বেরিয়ে পড়বি। চলুন এদিকে ওদের প্রায় কমপ্লিট রথ সাজানো। ওই যে অপরাজিতের মালা গেঁথেছে, মালা গেঁথে চারধার দিয়ে রাউন্ড করে দিয়ে দিয়েছে, ভিতরে বেশ জগন্নাথকে সুন্দর করে বসিয়ে দিয়েছে, যাতে না টানতে টানতে নড়ে নড়ে পড়ে যায়, সেই জন্যে দড়ি দিয়ে সুতো দিয়ে ভালো করে বেশ শক্ত করে বেঁধেছে দেখতে পাচ্ছি। আর এদিকে প্রসাদগুলো নিয়ে সমানে লাড়তেই থাকছে। ওদেরকে বলেছি একটা হচ্ছে যে ওই যে ফুলের পালিটি রয়েছে ওতে ভালো করে গুছিয়ে সাজিয়ে রাখ, এখনও তুলসী পাতাটাই তুলে নি দেখতে পাচ্ছি। তাই দুজনকে পাঠিয়েছি তুলসী পাতাটি তুলতে, আর দুজন লেগেছে এখানে সাজাতে। এবছর আর হাত লাগাতে হচ্ছে না, ওরা নিজেরা নিজেরাই সাজিয়ে নিচ্ছে। বেশ ভালোই সাজিয়েছে দেখতে পাচ্ছি। ভিতরে বসেও আছে জগন্নাথ, সুভদ্রা, বলরাম, ওরাও বসে করে।